যোগিনী হল দেবী কালিকা সহচরী, তবে দশমহাবিদ্যার মতো অষ্টমাতৃকা হল প্রধান আদিশক্তির অংশ। আর এই অষ্টমাতৃকার একজনের আটজন সহচরী আছেন, যাদের একত্রে বলা হয় চৌষট্টি যোগিনী। নবম থেকে তেরোশো শতাব্দীতে এই যোগিনীদের সক্রিয়তা বিশেষভাবে ছিল বলে মনে করা হয়। সেই অনুসারে বেশ কিছু যোগিনী মন্দির ভারতে আবিষ্কৃত হয়েছে, যেমন উড়িষ্যাতে দুটি, মধ্যপ্রদেশে তিনটি যোগিনী মন্দির রয়েছে। মনে করা হয় এই মন্দিরগুলি ছিল তন্ত্রবিদ্যার অনুশীলা কেন্দ্র। প্রথম মন্দিরটি অবস্থিত মধ্যপ্রদেশের মিটাবালি বা মিটাউনি গ্রামে, যা একান্তেশ্বরা মন্দির নামে পরিচিত। এই মন্দিরটি অনুসরণে ব্রিটিশ আর্কিটেক্ট স্যার এডমিন আমাদের ভারতের সংসদ ভবন অর্থাৎ পার্লামেন্ট তৈরি করেছেন। যোগিনী মন্দিরের অনুকরণে এই কারণে যেহেতু যোগিনী মন্দিরের যে অবস্থান এবং মন্দিরের যে গঠন আকৃতি, সেখানে পজিটিভ এনার্জি অনেক বেশি, তাই সংসদ ভবনটি এই কারণে ওরকমভাবে নির্মাণ করা হয়েছে। দ্বিতীয় মন্দিরটি হলো মধ্যপ্রদেশের খেজুরাহো চৌষট্টি যোগিনী মন্দির, যা সবচেয়ে প্রাচীন মন্দির বলে মনে করা হয়। তৃতীয় মন্দিরটি মধ্যপ্রদেশের জব্বলপুরে অবস্থিত, যার অপর নাম শ্রী গৌরীশঙ্কর মন্দির। মনে করা হয় এই মন্দিরটি এক হাজার শতাব্দীর আশেপাশে প্রতিষ্ঠিত হয়েছিল। চতুর্থ মন্দিরটি রয়েছে উড়িষ্যার হীরাপুরে। এই মন্দিরের বিশেষত্ব হলো এটি সবচেয়ে ছোট চৌষট্টি যোগিনী মন্দির। পঞ্চম মন্দিরটি হলো উড়িষ্যার রানীপুরে। এই মন্দিরে উল্লেখ পাওয়া যায় ভারতের বহু পুরাণে এবং পাণিনির বিখ্যাত ভারতের কিংবদন্তি পুরাণ যেমন ভগবত পুরাণ, ব্রহ্মপুরাণ, মার্কণ্ডেয় পুরাণ এবং কথা সরিৎসাগর গ্রন্থে এই আদিশক্তি সহচরীদের আমরা দেখতে পাই। অষ্টমাতৃকা সহচরী এই চৌষট্টি যোগিনী। তাই আমি প্রথমে এই অষ্টমাতৃকাদের নাম উল্লেখ করছি। তারা হলেন সুরসুন্দরী, মনোহরা, কনকবতী, রতিসুন্দরী, পদ্মিনী, নটিনী এবং মধুমতী। এরা হলো প্রধান আট যোগিনী বা অষ্টমাতৃকা। মনে করা হয় যারা এই ডাকিনী বা যোগিনী বিদ্যা সিদ্ধিলাভ করত, তারা এই অতি প্রাকৃতিক শক্তি অধীশ্বরীতে পরিণত হতো। এরা নিজেদের শরীরে ও মনের দ্বারা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারত, যেমন নিজেদের ইচ্ছায় বৃষ্টিপাত ঘটানো, অসুস্থকে সুস্থ করে তোলা কিংবা ধ্বংসাত্মক ক্ষমতার প্রয়োগে কোনো কিছুকে বিনাশ করা। এই যোগিনীরা বশীকরণ ও এমন নানান জাদুবিদ্যার পারদর্শী ছিলেন। তাদের এক একটি বিশেষ ক্ষমতা হলো এর আকাশে উড়ে বেড়াতে পারত। তাই মনে করা হয় প্রতিটি যোগিনী মন্দিরের ছাদ থাকে না, তাদের যাতায়াতের সুবিধার জন্য। বলা হয় এই অষ্টমাতৃকা ও তাদের চৌষট্টি জন সহচরী সবাই আসলে পরম আদিশক্তির অংশ। এই যোগিনীগণ আদিশক্তির জগৎ পরিচালনার ক্ষেত্রে সাহায্য করে। বলা হয় এরা পৃথিবীর পুনরায় আদিশক্তির মাধ্যমে বিলীন হয়ে যাবে। দিব্যশক্তি দেবী কবচের শ্লোকে দেবী দুর্গার নটি রূপ সমষ্টিগতভাবে নবদুর্গা নামে বিশেষ প্রসিদ্ধ।
দুর্গাপূজার মহা অষ্টমী তিথিতে এইসব দেবীর আবাহন করে যোগিনীদের পুজো করা হয়। চিন্ময়ী দুর্গার নানান মূর্তির ভেতরে এই যোগিনীদের আত্মপ্রকাশ। দুর্গা ঘটের নিম্নে যে অষ্টদল পদ্ম অঙ্কিত হয় তার প্রতি দলে আটটি করে মোট চৌষট্টি যোগিনী পূজার বিধান আছে। আমরা এবার হীরাপুরে অবস্থিত যোগিনী মন্দিরের নিরীক্ষে সেই মন্দিরে প্রতিষ্ঠিত কাকতালীয় ও চৌষট্টি যোগিনী বর্ণনা করব। মন্দিরের বাইরে বৃত্তাকার দেওয়ালে খোদাই করা নজন কাকতালীয় মূর্তি দেখতে পাওয়া যায়, যাদের একযোগে নবকাকতালীয় বলা হয়। এই প্রতিটি দেবীর উচ্চতা দু ফুট ছয় ইঞ্চি থেকে এগারো ইঞ্চি, যা ঘড়ির কাঁটা সজ্জা অনুসারে তৈরি করা হয় এবং এক বিশেষ হলদে বালি ব্যবহার করা হয়েছে এই মূর্তিতে। এবার আমরা জানব চৌষট্টি যোগিনী কারা কারা। তাদের নামগুলি হলো ব্রাহ্মণী, চণ্ডিকা, রৌদ্রী, গৌরী, ইন্দ্রাণী, কুমারী, ভৈরবী, দুর্গা, নারসিংহী, কালিকা, চামুণ্ডা, শিবদুল্লী, বারালি, কৌশিকী, মহেশ্বরী, শঙ্করী, জয়ন্তী, সর্বমঙ্গলা, কালী, কোবালী, মেধা, শিবা, শাকম্ভরী, ভীমা, শাস্তান, ভ্রামরী, রুদ্রাণী, অম্বিকা, ক্ষমা, ধাত্রী, সাহা, অর্পণা, সুবোধ্যা, মহাদরী, ঘোররূপী, মহাকালী, ভদ্রকালী, কাপালিনী, ক্ষেমঙ্করী, উগ্রচণ্ডা, চণ্ডা, চণ্ডনায়িকা, চামুণ্ডা, চণ্ডবতী, চণ্ডী, মহামহা, প্রিয়ঙ্করী, বলবিকলিনী, প্রমোদিনী, মদনমথিনী, সর্বভূতডমিনী, তারা উমা, মহানিদ্রা, বিজয়া, জয়া, শৈলপুত্রী, চণ্ডিকা, চন্দ্রঘণ্টা, কুষ্মাতা, স্কন্দমাতা, কাকতালীয়, কালরাত্রি এবং মহাগৌরী। তবে বর্তমানে উড়িষ্যায় জাদুবিদ্যার অনুসরণ চলে। তাহলে কেমন লাগলো আজকে আমাদের নিবেদন? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও।